আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন, নবীজির একজন স্ত্রী ছিলেন যার নাম ছিল জুরাইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। নাম কি ছিল সবাই বলেন? জুরাইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই জুরাইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মাঝে মাঝে তিনি বেশিরভাগ সময় তাহাজ্জুদের নামাজের সময় তিনি উঠতেন। একটু মনোযোগ দেন আমার দিকে। নবীজি যখন তাহাজ্জুদের নামাজের জন্য যখন উঠতেন, জুরাইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় তিনি তাহাজ্জুদের নামাজের জন্য উঠতেন। আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন তাহাজ্জুদের নামাজ শেষ করে যখন মসজিদে নববী থেকে যখন মসজিদে নববী থেকে যখন ফজরের আজান ভেসে আসতো, নবীজি দেরি করতেন না, সাইয়্যিদুল কাউনাইন তিনি মসজিদের ভিতরে প্রবেশ করতেন নামাজ আদায়ের উদ্দেশ্যে। নবীজি যখন মসজিদে নববীর ভিতরে চলে যেতেন, নবীজি বাংলাদেশ সময় অনুযায়ী নামাজ শেষ করতেন, সাহাবীদেরকে নিয়ে বয়ান করতেন। এরপরে নবীজি যখন বাসায় ফিরে আসতেন বাংলাদেশ সময় অনুযায়ী প্রায় আটটা বা সাড়ে নয়টা, এইরকম একটা মাঝামাঝি সময় নির্ধারণ কিতাবলা লিখেছেন। এই সময়ের মধ্যবর্তী সময়ের ভিতরে নবীজি বাসায় ফিরে আসতেন। বাসায় ফিরে আসার সঙ্গে সঙ্গে নবীজি দেখতে পেতেন ওই যে তাহাজ্জুদের নামাজের সময় তার প্রিয়তমা স্ত্রী, নবীজির প্রিয়তমা হযরত জুরাইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নামাজ নামাজে দাঁড়িয়েছিলেন। এখন সময় মানে নয়টা অনুযায়ী, মানে নবীজি আসা অনুযায়ী, বাসায় ফেরা অনুযায়ী, তখন পর্যন্ত নবীজির স্ত্রী ওই সময়টাতেও তিনি যায় নামাজে তিনি বসে বসে কি যেন বলেন। আল্লাহর নবী ডেকে বললেন, ও জুরাইরিয়া, এই গভীর রাত পর্যন্ত তুমি তাহাজ্জুদের নামাজ তুমি আদায় করেছো, গভীর রাতে উঠে তুমি তাহাজ্জুদের নামাজ আদায় করেছো, সর্বোপরি এখন এত সময় হয়ে গেছে, এখন পর্যন্ত তুমি যায় নামাজটাকে তুমি সরায় ফেলো নাই, কাজে তুমি যাও নাই, কি জন্য এখানে বসে আছো? জুরাইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলেন, নবীজি অন্য কোনো কারণে নয়, আমি জাহান্নামটাকে নবীজি বেশি ভয় পাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন জাহান্নামের বয়ান করেন তখন মনে হয় ওই জাহান্নামে কখনো আমরা যেতে পারবো না, আমাদের কলিজা ছিঁড়ে যাবে। জাহান্নামের আগুন আমাদের শরীরে স্পর্শ করা মাত্রই দেহটাকে, কলিজাটাকে পুড়ে ছারখার করে দিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই জন্য আমি লম্বা সময় হলেও লম্বা সময় ধরে আল্লাহর আল্লাহর ইবাদতে নিমগ্ন আছি, মশগুল আছি। আল্লাহর নবী বললেন, ও জুরাইরিয়া, চিন্তার কোনো কারণ নাই, এত লম্বা সময় ইবাদতের কারণ নাই, ইবাদতের কোনো দরকার নাই। তোমাকে একটা আমল আমি শিখিয়ে দেই, এই আমলটা যদি করতে পারো সারাটা দিন সারা রাত ইবাদত করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তোমারে দান করে দিবেন।
সেইটা হলো সুবহানাল্লাহি বিহামদি আদাদা খালকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতি আরশি ওয়া মিদাদা কালিমাতি। এই আমলটা যদি দিনে আপনি একবার করেন, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে আবার সকাল, এই যে মধ্যবর্তী সময়গুলোর ভিতরে আপনি ইবাদত করলে যত সওয়াব হতো, এর চেয়ে বেশি সওয়াব আপনার আমলনামায় যিনি তুলে দিবেন তিনি কে? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন, নবীজির চেয়ে আপনজন দুনিয়াতে কিন্তু কেউ ছিল না। নবীর নবীর চেয়ে আপনজন দুনিয়াতে আমার আপনার জন্য আর কেউ ছিল না, আর কেউ হতে পারবে? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন, তিনি তার উম্মতের ব্যথায় নবীজি ব্যথিত ছিলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সবাই বলে আল্লাহু আকবার। হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক সুন্দর করে বলছেন, তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমার নবীজির অনুসরণ করো, আমার নবীজির ইত্তেবা করো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমার নবীজির তোমরা অনুসরণ করো, অনুকরণ করো। তার মানে নবীজি যেমন করে জীবনটাকে পরিচালিত করেছেন তেমনটাকে আপনার জীবনটা পরিচালিত করতে হবে। আমার আপনার নবীজি যেমন করে চুল রেখেছেন তেমন করে চুল রাখতে হবে। আজকে সুন্নাত তার তরিকায় কেউ চুল রাখে না। বর্তমান দেখা যায় ইয়াং জেনারেশনরা তারা ফলো করে মেসি, নেইমার, ক্রিস্টিয়ানো রোনালদো, আরো কারো কারা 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 আছে তাদেরকে ফলো করে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, চুলের দিকে তাকালে বোঝা যায় যেন কাউয়া বাসা করছে। আছে না নাই? সবাই কোন আছে না নাই? মানে একদম এইদিকে এবড়া ডাবরা, এইদিকে এবড়া ডাবরা, আমি বুঝি না ওটা কি।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজির আশিক দাবি করে কিন্তু দাড়ি নাই, ক্লিন শেভ। যেরকম সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, নবীজির মুখে দাড়ি ছিল না? ছিল কি ছিল না? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজির আশিক দাবি করে একদম পাগল পাড়া, জিকির করতে করতে খেজুর গাছে উঠে যায়। বলে কি জন্য হয়েছে? কলে নবীর জন্য জিকির করতে করতে খেজুর গাছের আগায় উঠে গেছি, কোনো সমস্যা নাই। সুপারি গাছে উঠে গেছি, সমস্যা নাই, কিন্তু মুখে কোনো দাড়ি নাই, ক্লিন শেভ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীর জন্য পাগল পাড়া, কিন্তু মাথায় টুপি নাই, নবীর তরিকায় সুন্নাত তরিকায় চুল রাখা হয় না, আবার দাড়ি রাখা হয় না, কিন্তু সেই মানুষগুলো নবীর প্রেমিক হিসেবে তারা নিজেদেরকে আশিকে রাসূল তারা দাবি করে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গায় নবীজিকে আপনাকে আদর্শ মানতে হবে। আমার আপনার নবীজি, আমার আপনার নবীজি কেমন করে বাজারে গিয়েছেন, কেমন করে মানুষের সঙ্গে সুন্দর আচরণ করেছেন, কেমন করে কথা বলেছেন, সেইভাবে আপনাকে কথা বলতে হবে। আমার আপনার নবীজি সর্বোপরি ইসলামটাকে প্রতিষ্ঠিত করতে গিয়া তায়েফের ময়দানে নবীজি রক্তক্ষরণ করেছেন, রক্ত ঝরিয়েছেন। এইরকম ভাবে উহুদের ময়দানে নবীজি রক্ত ঝরিয়েছেন। আমার আপনার নবীজি নিজ মাতৃভূমিটা নবীজি ছেড়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনি যদি নিজেকে আশিকে রাসূল দাবি করেন, তাহলে অবশ্যই আমার আপনার নবীজির মতো আপনাকে প্রয়োজনে বাড়ি ছাড়া হওয়া লাগবে। কথা বুঝেন নাই আমার? আমার ভাইরা কথা বুঝতেছেন তো নাকি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই নবীজির সঙ্গে বেয়াদবি করলে আল্লাহ পাক নিজে মেনে নেন না। কেউ বেয়াদবি করলে আমরাও মেনে নিব না। সেই নবীজিকে অপমান করে, কটূক্তি করে, গালি দিয়ে নবীজিকে কথা বলা হয়, নবীজিকে পাগল মোহাম্মদ বলা হয়, ছাগল মোহাম্মদ বলা হয়, জোরে কন নাউজুবিল্লাহ। নবীজিকে যারা কটূক্তি করে কষ্ট দিয়ে কথা বলে, আল্লাহর কসম আমরা তো বলি আমাদেরকে গালি দাও, আমাদেরকে মারো, কোনো সমস্যা নাই, কিন্তু নবীজিকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, নবীজিকে যদি কেউ ব্যঙ্গচিত্র তৈরি করে, নবীজিকে যদি কেউ কষ্ট দিয়ে কথা বলে, মেনে নিব না। প্রয়োজনে আমরা তাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো, ঠিক কিনা?